بسم الله الرحمن الرحيم الحمد. জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে সময় লড়াই না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না জিরিও না তোমার রক্তে হাজি শরিয় তুমি হলে তুমি ফেলো সব পাধার প্রাচীর ছিঁড়ে ফেলো তুমি ভেঙে ফেলো ছিড়ে ফেলো ভোরের কিনারে ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুলঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জেলিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না না এমন সুযোগ পাবে না বন্ধু গাড় করু নিঃশ্বাস জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমার হাজি শরীয় তুমি হলে তুমি ভেঙে ফেলো শাহ প্রাচীর ছিড়ে ফেলো তোমার অব্দে হাজি শরীয় তুমি হলে তুমি ভেঙে ফেলো শাহ প্রাচীর ছিড়ে ফেলো জিনজির ভোরের কিনারে তোরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তোরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করারিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাড় করুন তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাড় করুন তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্ত সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে তোমার রক্ত সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে কারো ভয়ে ফোটা আসার গোলাপ ভেরু হাতে ছিড়িও না কারো ভয় ফোটা আশার গোলাপ ভিড় হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিনিয় না জিরিও না ما شاء الله